আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, যত্রতত্র honours masters আর খোলা হবে না, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জের নবীগঞ্জে অবস্থিত দিনারপুর কলেজের স্নাতক পাশ অধিভুক্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ একথা বলেন। বিগত সরকারের সময়ে সারা বাংলাদেশে রাজনৈতিক বিবেচনায় অনেক কলেজে honours masters খুলে উচ্চশিক্ষার অবনতি ঘটানো হয়েছে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ বলেন, কোনো ধরনের প্রাতিষ্ঠানিক কাঠামো না থাকা সত্ত্বেও শুধুমাত্র রাজনৈতিক কারণে শিক্ষার নামে বাণিজ্য করার পথ প্রশস্ত করেছে বিগত সরকার। প্রশিক্ষণপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকের শূন্যতা, ল্যাব ফ্যাসিলিটির অভাব, লাইব্রেরি, সেমিনার, ক্লাসরুম এমনকি স্যানিটেশন সুবিধা না থাকলেও অনেক প্রতিষ্ঠান রাজনৈতিকভাবে তদবির করে বিভিন্ন উপায়ে honours masters খুলে বসে আছেন। তাদের কর্মকাণ্ড মূল্যায়ন করে সন্তোষজনক না হলে দ্রুত সময়ের মধ্যে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন উপাচার্য। উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অতিমাত্রায় স্থানীয় রাজনীতি প্রবেশ করানোর কারণে চলতি সময়ে প্রতিষ্ঠান পরিচালনায় বেগ পেতে হচ্ছে। জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত সরকারি প্রতিষ্ঠানগুলোতে জবাবদিহিতা ও সুশাসন প্রতিষ্ঠার উপরেও জোর দেন তিনি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দিনারপুর কলেজের অ্যাডহক কমিটির সভাপতি অনুপম দাস অনুপ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনারপুর কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষার্থী এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের শেষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ। তো আপনারা অনেকে বলতে পারেন কেন এই নোটিশটি আপনাদেরকে দেখালাম। তো দেখুন, অনেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এবার আপনারা masters ভর্তি হবেন। তো আপনারা যারা যে কলেজে honours কমপ্লিট করেছেন সেই কলেজে কিন্তু আপনার সাবজেক্টে masters পাবেন। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এখন ইনকোয়ারি করবে, সেক্ষেত্রে যদি আপনার কলেজে আপনার ডিপার্টমেন্ট অর্থাৎ আপনার সাবজেক্টের masters এর উপযোগী কিনা এ বিষয়ে যদি কোনো খারাপ কোনো কিছু পায়, খুঁত পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই সাবজেক্ট থেকে ওই কলেজ থেকে masters বাদ দিয়ে দেওয়া হবে। তো কিছুদিনের মধ্যেই এই কার্যক্রমটি শুরু হয়ে যাবে masters ভর্তির আগে আগেই। তো সেক্ষেত্রে আপনারা যারা ভালো ভালো কলেজে সরকারি কলেজে পড়েছেন সেক্ষেত্রে সে সকল কলেজে সম্ভাবনা খুবই কম। সেই সকল কলেজে এমনিতেই অনেক ভালো কলেজ, আর ওই সকল কলেজগুলোতে সরকারি যে বড় বড় কলেজগুলো আছে সেখানে masters বাদ হবে না, কারণ ওখানে হাজার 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 স্টুডেন্ট পড়াশোনা করে। এছাড়া অন্যান্য যে কলেজগুলো আছে ওখানে কিন্তু আপনার বিভিন্ন দুর্নীতি চলে, দলীয় প্রভাব থাকে, এরকম আর কি আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। তো এইগুলো আর কি খতিয়ে দেখা হবে। তারপর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করেন যে না, এই কলেজটি masters পড়বার উপযোগী, তবে সেই কলেজে masters থাকবে। আর যেই কলেজে masters এর উপযোগিতা, কোনো উপযুক্ত শিক্ষক নেই, তারপর সুযোগ সুবিধা নেই, এগুলো যেখানে থাকবে না সেখানে কিন্তু masters বাদ দিয়ে দেওয়া হবে। তো আসুন এবার পরবর্তী নোটিশটি আমরা দেখি। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের masters শেষ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, চট্টগ্রাম বিভাগ সংশোধিত। কেন্দ্র কোড, কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার। তো এখানে কেন্দ্র কোড একশো বাহাত্তর সরকারি জিয়া মহিলা কলেজ ফেনী দুই, কলেজ কোড চার হাজার একশো এক ফেনী সরকারি college Feni, M S S M S C, সরকারি জিয়া মহিলা কলেজ ফেনী, জেলা প্রশাসক ফেনী। এরপর দেখুন কেন্দ্র কোড দুইশো বাইশ জয়নাল হাজারী কলেজ ফেনী তিন, কলেজ কোড চার হাজার একশো এক ফেনী সরকারি college Feni, M A M B A, Joynal Hazari college Feni, জেলা প্রশাসক ফেনী। তো এই দুটি নোটিশ আজকে প্রকাশিত হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।